আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য কি বলবো, মহা দুঃসংবাদ বলতে বাধ্য হচ্ছি। কারণ একীভূত হতে যাওয়া পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা কতটা নিরাপদ সেটি আপনারা এই নিউজের মাধ্যমে দেখতে পাবেন। হয়তো কপাল পুড়ল এই পাঁচ ব্যাংকের সকল আমানতকারীদের, টাকা ফেরত পাবে কিনা এ নিয়ে কোনো নিশ্চয়তা এখনও পর্যন্ত আমরা পাচ্ছি না। তবে একীভূত হওয়ার পরে গ্রাহকদের টাকা ফেরত দেবে বলে আমরা জানতে পেরেছি, সেটিরও কোনো নির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত নোটিশ আকারে প্রকাশিত হয়নি। যেটুকু পেয়েছি অনলাইনে পত্রিকা, অনলাইন নিউজের মাধ্যমে। মূলত বেসরকারি খাতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এতটাই সংকটে যে কর্মীদের বেতন পর্যন্ত দেওয়া হচ্ছে আমানতকারীদের টাকা থেকে। এ তথ্য বাংলাদেশ ব্যাংকের নথিতে উল্লেখ আছে। এই তথ্য আমি মন গড়া বলিনি, এটি বাংলাদেশ ব্যাংকের নথিতে উল্লেখ করা হয়েছে যে সংকটের কারণে ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের বেতন আমানতকারীদের অর্থ থেকে দেওয়া হচ্ছে। দেখুন, এখানে সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। এই তথ্যটি মন গড়া বলা হয়নি, তথ্যটি আমরা বাংলাদেশ ব্যাংকের নথি থেকেই পেয়েছি। এদিকে একীভূতকরণের পরে গ্রাহকদের টাকা ফেরত দিতে চেয়েছে সরকার, কিন্তু সে টাকারও পরিমাণের বিষয়ে উল্লেখ রয়েছে দুই লক্ষ টাকা পরিমাণ প্রথমত বিমার মাধ্যমে ফেরত পাবে, বাদবাকি টাকার কি হবে, কবে ফেরত পাবে, এর কোনো নির্দিষ্ট তথ্য আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। ব্যক্তি আমানতকারীদের অগ্রাধিকারের কথা বললেও নতুন ব্যাংক গঠনের প্রক্রিয়ায় গ্রাহকদের টাকা সুরক্ষায় বিশেষ পেমেন্ট স্কিম চালুর পরিকল্পনা নিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত আমানত বিমার আওতায় দ্রুত ফেরত দেওয়া হবে। তাহলে একজন তার কষ্টার্জিত আমানতের টাকা এই ব্যাংকে রেখে দুই লক্ষ টাকা নিতে হবে তাকে, পরবর্তীতে এই টাকা ফেরত দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে এর নির্দিষ্ট কোনো সময়সীমা কেউই জানে না। এ বিষয়টি আমরা দেখার পরে আসলে কিছু বলার নেই। একটি বিষয় রেখেছে সুবিধাজনকভাবে একীভূত হওয়া মধ্যবর্তী সময়ে আমানতের বিপরীতে চার শতাংশ হারে রিটার্ন দেওয়া হবে, তবে সব পুরনো আমানত স্কিম বাতিল হয়ে যাবে। অর্থাৎ একীভূত হওয়ার পরের দিন থেকে যতদিন পর্যন্ত টাকা ফেরত দেবে না ততদিনের আমানতের চার শতাংশ হারে রিটার্ন দিবে। কিন্তু আপনি যে গত দুই বছর আগে আমানত স্কিম চালু করেছিলেন সেই স্কিম বাতিল হয়ে যাচ্ছে।
আমানতের নিরাপত্তার বিষয়ে কি বলছে বাংলাদেশ ব্যাংক? বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, যেহেতু ব্যাংক অবসায়ন করা হচ্ছে না, তাই আইন অনুযায়ী আমানতকারী ও সাধারণ শেয়ার হোল্ডারদের পুরো অর্থ ফেরত দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। একীভূতকরণ প্রক্রিয়া সম্পন্ন হলে আমানতকারীদের অর্থ নতুন ব্যাংকের হিসেবেই থেকে যাবে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বাংলা ট্রিবিউনকে বলেন, আমানত নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, ব্যাংক তো বন্ধ হচ্ছে না, সব ব্যাংক মিলিয়ে একটি নতুন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক হবে, তাই গ্রাহকদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আতঙ্কিত না হয়েও তো কোনো উপায় পাচ্ছি না আমরা। কবে এই আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে? আসলে কপাল পুড়ল নাকি এই আমানতকারীদের? আপনাদের মতামত কি? যারা আমাদের নিউজটি যে যেখান থেকেই দেখছেন, দেশ ও প্রবাস থেকে, এই নিউজের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। বিশেষ করে আমাদের নিউজটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি এখনকার মতো। আসসালামু আলাইকুম।